হ্যাঁ, সুস্বাগতম আপনাদের সবাইকে আমার আজকের দিন ইউটিউবে স্বাগত জানাচ্ছি। আপনারা একটা বিষয়ে এপার বাংলাতে একটা বিষয় কিন্তু কি বলবো, এত বড় বিষয় যে বিষয়টাকে অর্থাৎ অন্তত আমাদের জীবনযাত্রার সঙ্গে সেই বিষয়টা এমনভাবে ওতপ্রোতভাবে জড়িত, সম্পৃক্ত, কিন্তু আজকের উনআশি বছরেও তার সুষ্ঠু সমাধান পাওয়া গেল না। কারণটা কি? কারণটা কি? আজকে উদ্বাস্তুদের সমস্যা নিয়ে সারা পৃথিবীতে ইউএন চার্টার আছে, হ্যাঁ, আমরা তার সঙ্গে ভারত সই করেনি, হুম, কিন্তু আজকে রিফিউজি অর্থাৎ ধর্মীয় কারণে পারসিকিউটেড হয়ে আসা, বিতাড়িত হয়ে আসা, নির্যাতিত হয়ে আসা, সেই যে শুরু হয়েছে নাইনটিন ফর্টি সিক্স সেভেন থেকে উনআশি বছরে কত কোটি এপারে এসছে? তিন কোটি হতে পারে, চার কোটি হতে পারে, বেশিও হতে পারে। কারণ হচ্ছে আমাদের যে ধারণা ছিল যে পারসিকিউটেড হয়ে শুধুমাত্র হিন্দুরা এসছে পারে, তা নয়। আমি আজকের কথা বলছি না, তখনও কিন্তু অন্তত সাতচল্লিশের পরে একান্নরও পরে তখনও কিন্তু কিছু ভালো মুসলিমদের উপরে অত্যাচার হয়েছে, হ্যাঁ, বিভিন্নভাবে। ফলে এখন যারা আসছে এদের নিয়ে বিভিন্ন কথা উঠছে ঠিকই, কিন্তু তারা কিন্তু আর্থিক কারণেও কিছু লোক আসছে, এটাকে অস্বীকার করা যাবে না। আমরা চোখ বুজে থাকলে তো আর সব কিছু আটকে যাবে তা তো নয়। এখন যারা আসছে তারা ধর্মীয় কারণে নয়, মুসলিম যারা এই মুহূর্তে আসছে তো দুটো কারণে, আর্থিক কারণের সঙ্গে রয়েছে আওয়ামী লীগ, তারাও হিন্দুদের মতো নির্যাতিত হচ্ছে, এই মুহূর্তের কথা বলছি না, কিন্তু কিছুদিন আগের থেকেও আর্থিক কারণে প্রচুর মুসলিম ব্যাপারে এসছে। আপনি এসপ্লানেড ধর্মতলা থেকে আরম্ভ করে আপনি যদি ওয়াটসগঞ্জ, মেটিয়াবুরুজ, মহেশতলা, সে খিদিরপুরে অঞ্চলে যে দেখলে আপনি বহু বহু বাংলাদেশি মুসলিমদের পাবেন, তারা এখানে এসে আয় ইনকাম করে, কাজকর্ম করে খায়, আবার চলে যায়, আবার আসে। কিন্তু এখানে তারা মানে আধার কার্ড টার্ড করে পার্মানেন্ট হয়ে গেছে। They are not refugee. তারা অর্থ অর্থনৈতিক কারণে আসছে, তাদের প্রতি আমাদের সহমর্মিতা থাকতেই পারে, কিন্তু যে অর্থে রিফিউজি সে অর্থে তারা না। বা সেই জন্য বলছি যে তাদের আলোচনা এখানে নয়। এখানে আলোচনা হচ্ছে যে এই উনআশি বছর পূর্বেকার যে দেশ স্বাধীনতার পরিপ্রেক্ষিতে পূর্ব বাংলার হিন্দুদের উপর একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর নির্যাতন নেমে এসেছিল, তার জন্য এক ইঞ্চিও দায়ী নয় সেই হিন্দুরা। তারা বাংলাদেশ ভাগ করেনি, তারা এই ভাগ চায়নি। এটা হচ্ছে দুটি নেতা, গান্ধী ওপারে জিন্না, এই দুই নেতার বিদেশি যে সাম্রাজ্যবাদ এবং পুঁজিবাদ, সেই পুঁজিবাদের হাত থেকে দেশীয় পুঁজিবাদী যে ব্যবস্থা, সেই ব্যবস্থার প্রতিভূ হচ্ছে গান্ধীজি, নেহেরু, আর মুসলিমদের মধ্যে ছিলেন জিন্না, লিয়াকত। এরা কি করলেন? এরা দেখলেন যে যদি আমরা এই ব্রিটিশ সাম্রাজ্যবাদকে তাড়িয়ে আমরা ক্ষমতায় যেতে পারি, তাহলে আমরা ফুলে ফেঁপে উঠব। অর্থাৎ এই যে মানে সাবকন্টিনেন্টের সমস্ত সম্পদের মালিক আমরা হব। তাদের কাছে কটা মুসলিম মরবে, কটা হিন্দু মরবে বা বাঁচবে, এ নিয়ে তাদের মাথা ব্যথা ছিল না, তখনও ছিল না, এবং এখনও মনে হয় কোনো রাজনৈতিক নেতাদের অত বেশি মাথা ব্যথা নেই। মাথা ব্যথা যতটা বেশি ভোটের স্বার্থে, ভোটের বৈতরণী পার হতে এদের হয়। দু হাজার তিনে আদবানি বলেছিলেন যে, প্রথমে বললেন উনিশশো সাতাশি পর্যন্ত যারা এসছে তাদের আমরা একটা কনসিডার করতে পারি তাদের নাগরিকত্ব দেওয়ার। এইটটি সেভেন, ভাবতে পারছেন, সাতচল্লিশ থেকে মানুষ আসতে শুরু করেছে, এইটটি সেভেনে এসে, অর্থাৎ চল্লিশ বছর পরে এসে তারা বলছেন যে এই এইটটি সেভেন পর্যন্ত যারা এসছেন তাদের আমরা ইয়ে দেব, এটা নিয়ে তখন আমি অভয় ঠাকুর ঠাকুর অনেকের সঙ্গে যোগাযোগ করলাম, আমি বললাম এটা কী বলছেন? তারপর তাতেও আর কি আছে, এটা বাকিরা হচ্ছে, তখন এটা ভালো কথা হচ্ছিল অনুপ্রবেশকারী, হ্যাঁ, ইনভেডার। আপনারা জানেন কিনা এই অনুপ্রবেশকারী কথাটা খুব চালু হয়। এই চালুটা শুরু করে যখন বিজেপি ক্ষমতায় আসতে শুরু করলো, তারা দু হাজার উনিশশো নিরানব্বইতে এসেছিলো, উনিশশো দু হাজার চারে এসেছিলো, হ্যাঁ, তখন এটা বেশি চালু হয়। কিন্তু অনুপ্রবেশকারী শব্দটা নিয়ে কিন্তু এই জনসংঘ, এই বিজেপি এরাই কিন্তু মূল সুরটা তোলে, কেন তাদের কাছে অনুপ্রবেশ মানে মুসলিমরা ওপার থেকে এপারে আসছে। কিন্তু এবারে আমি যে এটা ধরলাম ওদের নেতাদের, বলে আপনারা তো ভাবের ঘরে চুরি করছেন। বলে কেমন? বলে আপনার স্বরাষ্ট্রমন্ত্রী আদবানি বলছেন যে ওপার থেকে যারা আসবে এখানে তারা অনুপ্রবেশকারী। উনি বললেন আমরা তো বলছি মুসলমানরা আসলে অনুপ্রবেশকারী। আমি বললাম আপনি একটা আইন করলেন, যে আইনে বলা রয়েছে যে পূর্ব বাং পূর্ব বাংলাদেশ থেকে যারাই এখানে আসবে তারাই হচ্ছে অনুপ্রবেশকারী। কই আপনি সেখানে তার কোথাও তো বলা নেই যে মুসলিমরা অনুপ্রবেশকারী। এ তো ভাবের ঘরে চুরি করছেন আপনারা। আপনাদের ভাষায় তো হিন্দু মুসলমান সবাই অনুপ্রবেশকারী। উনি তর্কে হেরে গেলেন, কিন্তু তার তো কিছু করার নেই, সে তো এখানকার একজন অভি ঠাকুর দাঁড়িয়েছিলেন, জিততে পারেননি, একবার এমপিতে দাঁড়িয়েছিলেন। কিন্তু তিনি এই মুভমেন্টটা জানেন, উদ্বাস্তু মুভমেন্টের সঙ্গে জড়িত ছিলেন। তাহলে কী হলো, যে কলোনির মুভমেন্ট নিয়ে বামেরা এখানে মাটি পেল, কলোনির মুভমেন্ট করেই কিন্তু এখানে বামপন্থীরা কংগ্রেসকে সরিয়ে তারা পূর্ব বাংলার মানুষের কাছে খুব ঘনিষ্ঠ হলো এবং পরবর্তীতে যে নেতাগিরি করে গেল এই যে চৌত্রিশ বছর, তার পিছনে কিন্তু এই কলোনি মুভমেন্ট, অর্থাৎ এই বাংলা, পূর্ব বাংলার মানুষ। কিন্তু দেখুন, এরা কিন্তু কোনো দিনই এদের নাগরিকত্ব অন্যান্য কিছু ব্যাপার নিয়ে ভাবেনি। আজও এরা কিন্তু ওপার বাংলার হিন্দুদের নির্যাতন নিয়ে ভাবে না এবং মন্তব্যও করে না। তারা প্যালেস্টাইন নিয়ে ভাবে, প্যালেস্টাইন নিয়ে তারা ভাবে, ইরাক নিয়ে ভাবে, কিন্তু তারা কখনোই কিন্তু পূর্ব বাংলা, ওপার বাংলায় যে হিন্দু নির্যাতন হয়ে আসছে ফর্টি সিক্স থেকে, এরা তো উনিশশো চব্বিশ সালের পার্টি কমিউনিস্টরা, তারা কিন্তু কখনো এদের পক্ষে লড়েনি, হিন্দুদের পক্ষে লড়েনি। তারপরে কে আসলো?
কংগ্রেস তো বরাবরই এর এটাকে পছন্দ করে না। আজকে যা সমস্যা তো বাংলাদেশের সঙ্গে কংগ্রেসের জন্যে। পাঞ্জাবে লোক বিনিময় হলো, এপারে কিছু হলো না। বাংলাদেশের হিন্দুদের কি বলা হলো, বিধান রায় যখন তাদের টানছেন তখন নেহেরু বলল, বন্ধু বিধান, আস্তে আস্তে এদের বলো যে এখনই ছোটাছুটি করার দরকার নেই, এরা যখনই আসবে এখানে আসলে ছ মাস থাকলে আমি তাদের দিয়ে দেব। সেই ছ মাস থেকে কী হলো, এখন ছ বছর ছ বছর লাগে, সিএ করলে তাতেও চার বছরের একটা ইয়ে রয়েছে। মানে কিভাবে বাংলা ওপার বাংলার হিন্দুদের ডিপ্রাইভ করেছে এখানকার কংগ্রেস, সিপিএম, বিজেপি, সবাই, সব দল। আজকে দণ্ডকারণ্যের নাম শুনেছেন যে বাংলাদেশের সমতল ভূমির মানুষ, নদী মাতৃক মানুষ, তাদের দণ্ডকারণ্যে পাঠানো হলো। উফ, কোথায় পাহাড়, যা যেখানে কোনো নদীর দেখা নেই, জলের দেখা নেই, সমতলের দেখা নেই, সেই পাহাড়, সেখানে তাকে মরতে পাঠানো হলো। এই জ্যোতি বসুরা, হ্যাঁ, সেখানে গিয়ে রাম চ্যাটার্জি জ্যোতি বসুরা বললেন, আপনাদের আমরা দেশে ফিরিয়ে নিয়ে যাব। আবার সেই তাস খেলে তারা এখানে ওই ওদের নিয়ে আসলেন। নিয়ে আসার পরে এখানে জ্যোতি বসুরা যেতার পরে আবার মরিচঝাঁপির থেকে তাড়াচ্ছেন। ইন্দিরা বলল যে ওদের তাড়াও তাড়াও, ওরা সব, এরা সমস্ত হচ্ছে পাকিস্তানের গোয়েন্দা, মানে কি বলো, জাসুস, জাসুস, এদের তাড়াও তাড়াও। আবার তাড়া খেয়ে সেই মরি মরিচঝাঁপির থেকে আবার মানুষের, কত মানুষের নির্যাতন, আমি নিজে ভিজিট করেছি মানে মরিচঝাঁপি। এসব কেন বলছি জানেন? আজকে গিয়েছিলাম একটা, আমাদের একটা সংগঠন হয়েছে, সংগঠন এখানে অনেক দিনই ছিল কিন্তু সবই নিস্তেজ। ইউসিআরসি দেখেছি, ইউসিইউসি দেখেছি, ইউসিআরসি দেখেছি, আরসিআরসি দেখেছি, কত রকম নাম ধাম দেখেছি, কিন্তু কার্যকরী কেউ করে না। তারপরে মতুয়া, মতুয়াদের একটা গ্রুপ হলো কেন সব থেকে, মতুয়ারা সব থেকে বড় ভুল করেছিল বাংলাদেশের পূর্ব পাকিস্তানের, মানে পাকিস্তানি সরকারকে বুঝতে, কিন্তু দেরিতে তারা বুঝেছিল, বোঝার পরে সেই জন্য দেরিতে এসছে বলে তাদের সিটিজেনশিপ নিয়ে সবথেকে বেশি সমস্যা হয়েছে। আপনারা জানেন হেমেন মণ্ডল তিনি বললেন ওপারে সব সে ব্রাহ্মণরা কায়স্থরা চলে গেছে, আমরা ব্রাহ্মণ কায়স্থের সঙ্গে থাকবো না, আমরা বাংলাদেশেই থাকবো, মুসলিমরা ওদের থেকে ভালো। কিন্তু পরে যখন দেখা গেল যে বয়ারসিংহে, বরিশালের বয়ারসিংহে নমশূদ্র এবং মুসলমানদের মধ্যে প্রায় এক টানা এক মাস লড়াই হলো, তারপরে ব্রিটিশ নমশূদ্রদের দিকে গুলি গুলি করে তাদের হটিয়ে দিল। তারপরে ওরা বুঝলো যে আর এদেশে আমাদের থাকা সম্ভব নয়। তারপরে তারা দশমহল দিয়ে ওখান থেকে পালাতে শুরু করলো। তারা অনেক পরে এপারে আসলো, প্রায় বলতে গেলে সত্তর একাত্তর তারও পরের থেকেই তাদের চাকটা মানে জোরটা হয়েছে। যাই হোক, যেভাবে হোক, তারা অনেক দেরিতে মুভ করার ফলে এখানে এসে সব থেকে বেকায়দায় পড়েছে নমশূদ্র তারা। এইবার তাদের তারা যখন এসছে তখন আলটিমেটলি স্যাচুরেটেড হয়ে গেছে এখানে, মানে আর কাউকেই ভারত সরকার নিতে চাইছে না। এমনিতে তাদের জনসংখ্যা যেভাবে বেড়ে গেছে, তারা জনসংখ্যা কমানোর পক্ষে, আবার এরা হিন্দু পারসিকিউটেড, এটা ভিয়েনা কনভেনশন অনুসারেই এদের নাগরিকত্ব দিতে হবে, এদের তাড়াতে পারবো না, নাগরিকত্ব না দিই মানে রিফিউজি হিসাবে ট্রিট করতে হবে, এখানে রাখতে হবে, থাকতে হবে, খাওয়াতে হবে। আমরাও আমরাও বললাম তো, আমরাও রিফিউজি ক্যাম্প দেখেছি, থেকেছি, খেয়েছি, দেখেছি কি ভয়ঙ্কর ভয়ঙ্কর অস্বাস্থ্যকর পরিবেশে হাজার হাজার মানুষ এখানে এসে থেকেছে। ফলে বাংলাদেশের, আমার মনে হয় বাংলাদেশের জন্মানো এই মানে হিন্দুদের জন্মানোটাই যেন জীবনের অভিশাপ। আমি ঈশ্বর আছে কি নেই এই প্রশ্নে যাচ্ছি না, কিন্তু ঈশ্বরের কাছে, ঈশ্বর যদি থাকেন তার কাছে একটাই বক্তব্য যে বাংলাদেশের কয়েক কোটি হিন্দুই কি সব থেকে পাপ করেছিল, এত পাপ করেছিল যে তাদের পুরুষানুক্রম ক্রমে ধরে প্রায় শতাব্দী ধরে তাদের উপর অত্যাচার অনাচার হয়ে গেল। সেই নোয়াখালী ফর্টি সিক্সের নোয়াখালী কিলিং থেকে শুরু করে অবস্থাটা কি হচ্ছে। যাই হোক, যেটা বলছিলাম, আরও অনেক ঘটনা ইদানিং তো আপনারা জানেন, মানে রেপ থেকে আরম্ভ করে ঘর জ্বালানো থেকে আরম্ভ করে এমন কোনো অন্যায় না বাংলাদেশে চলছে। জমি জায়গা সব নিয়ে নিচ্ছে, গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দিচ্ছে, সেসব আপনারা জানেন। এটা আর কি বলবো, মানে বলতে ইচ্ছাও করে না। যাই হোক, আজকে এটা খুব আনন্দ হলো, একটা উদ্বাস্তু আমাদের অল ইন্ডিয়া উদ্বাস্তু উন্নয়ন সমিতি বলে আমরা এই বছর মানে কয়েক মাস হলো, মানে এক দেড় মাস হলো আমরা রেজিস্ট্রেশন করে একটা সংগঠন করেছি এবং আমরা চেষ্টা করছি যে এদের সমস্যাটাকে আমরা একটু হাইলাইট করবো। আমরা আর কতটা কী করতে পারবো, কিন্তু আমরা হাইলাইট করবো। অর্থাৎ সবাই চেপে যাচ্ছে, কেউ ভোটের ভয়ে কম্প্রোমাইজ করছে, কেউ আবার এদের বিভিন্নভাবে মিসগাইড করে ব্যবহার করার চেষ্টা করছে। আবার সেই সামনে ছাব্বিশের ভোট আসছে, আবার আমাদের তখন বলা হবে তোমরাই আপন বুকে টেনে নেওয়ার চেষ্টা করা হবে ভোটের জন্যে, আবার ভোট চলে যাওয়ার পরে আবার ছুঁড়ে ফেলে দেওয়া হবে। এই যে একটা ডামাডোলের মধ্যে দাঁড়িয়ে আমরা এটা সংগঠন করেছি এবং তার প্রধান নেতৃত্ব দিয়েছেন ভোলানাথ বিশ্বাস, যদি তিনিও নমশূদ্র, কিন্তু তিনি ওই ওই সে মতুয়াদের সঙ্গে বা ওই সমস্ত অর্গানাইজেশনের সঙ্গে বা মমতা মমতা বা শান্তনু ঠাকুরদের এদের মধ্যে নেই, তিনি স্বতন্ত্র মানুষ। তার সঙ্গে বিশ্বজিৎ ভট্টাচার্য আমাদের বেহালার এই মানে মিডিল, মানে ইয়াংও বলবো না, প্রায় ইয়াং, অর্থাৎ এই যে মধ্য বয়স্ক একটা টিম, তারা দারুণভাবে উঠে পড়ে লেগেছে যে তারা উদ্বাস্তুদের নিয়ে নিউট্রালি ভাববে, নিরপেক্ষভাবে ভাববে। কারণ হচ্ছে যে কোনো দলের হয়ে গিয়ে ভাবতে গেলে নিজেদের অস্তিত্ব আর থাকে না, তখন সেই দলের জয়গান গাওয়া ছাড়া আর কিছু থাকে না। আমরা কে, কেন, কি এবং আমাদের অবস্থানটা অবস্থাটা কি, এটা যদি খুঁজতে হয় তাহলে আমাদের একদম রাজনীতি থেকে দূরে থেকে হ্যাঁ খুঁজতে হবে। আর তা না হলে আর পাঁচটা সংগঠন শুরু হয়ে হওয়ার পরেই সব লেজুর ভিত্তিতে চলে গেছে, সব লেজুর হয়ে গেছে, রাজনৈতিক দলের লেজুর, তাদের আর কোনো অস্তিত্ব নেই। রাজনীতির লোক যা বলবে ওই মিছিল করাবে, ওই ঝান্ডা ধরাবে, ওই দেওয়াল লেখাবে, হ্যাঁ, আর ওই একটু ছুড়ে দেবে, ঠিক আছে তোমাদের একটা ভোট করে দিলাম, উন্নয়ন সমিতি করে দিলাম, তোমরা এই নাও দু লক্ষ টাকার জিনিসপত্র, এই শাল নিয়ে যাও, শোল কম্বল নিয়ে যাও, চাল নিয়ে যাও, বিতরণ করো। সেই ভিখারি বৃত্তি। আরে আমরা ভিক্ষাভিত্তিক চাই না, মানুষ তো করে খাচ্ছে, এখানে যারা আছে তারা তো কেউ না খেয়ে নেই, করে খাচ্ছে। এই জায়গাটাকে আজকে আমরা খুব দারুণভাবে আলোচনার মধ্য দিয়ে হাইলাইট করা হলো, সম্পূর্ণ করা যায়নি। আমাদের একজন আবার সরকারের লোক ছিলেন মুকুল বৈরাগ্য, তিনি ইতিমধ্যেই মমতা ব্যানার্জির আশীর্বাদ পুষ্ট হয়ে তিনি ইতিমধ্যেই সরকারি বিভিন্ন রকম সুযোগ সুবিধা পাচ্ছেন এবং ওই নমশূদ্রদের দিচ্ছেন। ফলে তিনিও ঘটনাক্রমে আজকে ছিলেন, আলোচনাটা ভালোই হলো, জমল। আমাদের ভোলাদা আমাদের তার শারীরিক অসুস্থতার জন্যে আমাদের সহ সভাপতি বিশ্বজিৎ ভালো বক্তব্য রাখেন, উনি ভালো বক্তব্য রাখলেন। আমাদের মহিলারাও আছে, অপর্ণা টপর্ণারা অনেকে এসে জুটেছেন, অর্থাৎ জুটেছেন মানে আমরা তাদের পেয়েছি, এটা আমাদের কাছে একটা গর্বের ব্যাপার, ব্যাপার গৌরবের বিষয়। যদি আবারও বলছি, মানে জানি না কতদিন এই সংগঠন করা যাবে বা থাকতে পারবো, কারণ হচ্ছে ওই লেজুড় ভিত্তির নেশায় পেয়ে বসলে আর কিছু পাওয়ার নেশায় পেয়ে বসলে এই দুটো নেশায় ভয়ঙ্কর। হ্যাঁ, আর সরকারের আনুগত্য পেলে ওই যে পাঁচটা সিকিউরিটি পাবো, পুলিশ আমার বাড়ির পাশে ঘুরে বেড়াবে, লোকে তাকিয়ে তাকিয়ে দেখবে আমি কত বড়, এইসব নেশা খুব ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর। এগুলো যদি এনগালভ করে আমাদের গিলে ফেলে, তাহলে আর পাঁচটা অর্গানাইজেশনের মতো এটারও পরিণতি হবে। যাই হোক, আমরা আশা করতে দোষটা কি? আশা তো করতেই হবে, কারণ যদি নিজেকে জানতে হয়, নিজের সংগঠনকে জানতে হয়, তাহলে নিজের মতো করে ভাবতে হবে, লেজুর ভিত্তি করে নয়, অন্যের চোখে নয়, অন্যের কথায় নয়, অন্যের বুদ্ধি বিবেক মস্তিষ্ক দিয়ে ভাবলে হবে না, নিজেদের ভাবনা নিজেদের ভাবতে হবে, তারপরেই স্থির ডিসিশন নিতে হবে সম্মিলিতভাবে। এটা কোনো একক নয়, ডিক্টেটরশিপ নয়, স্বৈরাচার নয়, হুম, সম্মিলিতভাবে আমরা পরস্পরের মধ্যে আদান প্রদানের মধ্য দিয়ে আমরা একটা চূড়ান্ত জায়গায় পৌঁছাতে চাই। আমরা কিচ্ছু করতে চাই না। আমার যেটা মনে হয়, আগে আমরা আমরা কে, কেন, কি, আগে আমাদের এবং আমরা কী অবস্থায় আছি, আমাদের কী সমস্যা, এগুলো আগে অভিধা মানে এটা এটা অনুধাবন করা, হ্যাঁ, অনুধাবন করার পরে সেগুলোকে একটা জায়গায় সম্মিলিত করা, তারপরে সেগ্রিগেশন করা যে কোনটা করণীয় কোনটা করণীয় নয়, এবং এইসব অনেক কাজ রয়েছে, সেই কাজগুলো করতে হবে, একটু সময় লাগবে, কিন্তু আমরা সময় পাবো কিনা, সামনে ছাব্বিশের নির্বাচন, ফলে নির্বাচন আসলেই একটা দাপাদাপি শুরু হয়ে যায়, তখন নিজেদের আর অরক্ষিত রাখা খুব মুশকিল। তবু যাই হোক, যা হয়েছে আজকে ভালোই হয়েছে, খারাপ হয়নি। ধন্যবাদ আমাদের সংগঠকদের, ধন্যবাদ আমাদের সভাপতি, আমাদের ভোলানাথ বিশ্বাস, শিক্ষাবিদ, হ্যাঁ, উনি পিএইচডি প্রায় পেতে চলেছেন, উনি হয়তো এখন স্কুলের শিক্ষক, পরে অধ্যাপক, অধ্যাপনার দিকে যাবেন কলেজে। আমাদের বিশ্বজিৎ এর রাজনৈতিক একটা ইয়ে আছে তৃণমূলের, সেই নাইনটিন এইটটি ফোরের থেকে মমতা ব্যানার্জির বুথ এজেন্ট, কিন্তু দলটা সে প্রাণ দিয়ে করে সে একটা জায়গায়, কিন্তু উদ্বাস্তু উন্নয়নের এই ব্যাপারটাও সে আলাদাভাবে ভাবে। খুবই খুবই কর্মঠ, ভালো সুবক্তা, ভালো তার মধ্যে জোশ আছে, মানুষকে খুব দ্রুত কনভিন্স করতে পারে। এইসব লোকজন, ধ্রুবজ্যোতি সেন দেখলাম, ইয়াং চাপ, দারুণ সুন্দর চেহারা, দেখতে সুন্দর ভালো, এবং দেখলে মনে হয় যে এরপর ভরসা করা যায়, এরকম অনেকেই আছেন। আমার বিশ্বের প্রত্যেকটা জেলাতে আমাদের জেলা সভাপতিরা গড়ে উঠেছেন, সবই ইয়াং ছেলেদের বেশি। একটা ভালো লেগেছে যে আমাদের আমরা দু একজন বুড়ো আছি আর কি, কিন্তু অধিকাংশই ইয়াং ছেলেদের সুযোগ দেওয়া হচ্ছে আমাদের এই সংগঠনে, এবং আমাদের সভাপতি সেটা সেইভাবে বের করে আনছেন। খুবই খুবই মানে আমাদের।